তো রেসিপিটার জন্য আমি এইদিকে নিয়েছি বেশ কিছুটা মাংস, চিকেন নিয়েছি আমি এইদিকে দু পিস চিকেন কিন্তু এখানে হয়ে যাবে আমার। আগে থেকেই চিকেনটাতে আমি লবণ পরিমাণ মতো হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এই জলের মধ্যেই আমি চিকেনটাকে এখন দিয়ে দেব। দিয়ে মিডিয়াম হিট করে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি 5 মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি আর এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি ব্রেড। এইভাবে মিষ্টির দোকানে কিন্তু ব্রেড তোমরা খুব সহজেই কিনতে পেয়ে যাবে। আর আমি আজ নিয়েছি ময়দার ব্রেড, তোমরা চাইলে আটার ব্রেডও নিতে পারো। ব্রেডগুলোর এই সাইডে যে ব্রাউন কালারের অংশগুলো, এগুলো আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু তোমরা ফেলে দেবে না বন্ধুরা, আমি এগুলোকে আবার কাজে লাগাবো, সেটা তোমাদের পরে বলবো। তো এইভাবেই কিন্তু সবগুলো ব্রেড আমি সাইডগুলো এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, আজ কিন্তু আমার শরীরটা একদমই ভালো নেই, তাই ভয়েসটা যদি খারাপ আসে প্লিজ কিছু মনে করো না। আর এইভাবে কিন্তু আমি ব্রেডের চারিদিকের অংশগুলো খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এইদিকে আমার চিকেনটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন চিকেনটাকে আমি এইভাবে টুকরো টুকরো ছোট ছোট পিস পিস করেই কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে আর খুব সহজেই কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যায়। ব্রেড দিয়েই কিন্তু খুব সুন্দর মজাদার দারুণ একটা টিফিন রেসিপি হয়ে যায়। তো এইভাবে ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নিচ্ছি। এইভাবেই দেখো সবগুলো মাংস চিকেন আমি এইভাবে কেটে নিয়েছি। এইদিকে নিয়েছি 3টে সেদ্ধ করা আলু, আর এইদিকে যে ব্রেডগুলো ছিল সেগুলো সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ফেলে দেব না, এগুলো আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব। এইভাবে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিয়েছি। এখন এটা শিলনোড়াইতে পেস্ট করে নেব। ওই কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে যে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে দিয়ে তেলের মধ্যে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দাও এখানে রসুন বাটা। তো তোমরা চাইলে এটা নিরামিষভাবেও বানাতে পারো, তবে আমি এটা আজকে আমিষভাবেই বানাচ্ছি। নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে পেঁয়াজটা দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে অবশ্যই বাচ্চাদের কথা মাথায় রেখে তোমরা কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করবে। এখন সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে কি হয়, মশলাগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইদিকে যে 3টে আলু ছিল সেই 3টে আলুর জন্য আমি কিন্তু কিছুটা মশলা এখানে তুলে নিচ্ছি।
আর যে মাংসটা ছিল সেটা আমি কড়াইতে এখন দিয়ে দিচ্ছি। তো পুরো মশলাটা আমি তুলিনি, কিছুটা তুলেছিলাম আর কিছুটা কড়াইতে রেখে দিয়েছিলাম। তার মধ্যেই চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে আবারও একসঙ্গে নাড়াচাড়া করে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু এটা তৈরি হয়ে গেল চিকেনের পুর। আমি আজকে দুই ধরনের পুর তৈরি করে তোমাদের দেখাবো, চিকেনের পুর আর ভেজ পুর। এইবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন এটা নামিয়ে নেব। এইদিকে আমি যে সেদ্ধ করা আলুগুলো রেখেছিলাম সেগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো তোমাদের এখানে বলে রাখি, এগুলো কিন্তু একদম মিহিভাবে মাখা হবে না, হালকা আধ ভাঙা ঠিক এমনই থাকবে। এইগুলোকে মেখে নিতে হবে। সব মশলার সাথে আলুটাকে এখন খুব ভালোভাবেই মেখে নিয়েছি হাতে একটু সময় নিয়ে। তো এই যে দেখো, এখন আলুটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 4 চা চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর নিয়ে নিচ্ছি 4 চা চামচ ময়দা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দেব আর একটা বাটার তৈরি করব। অবশ্যই এখানে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাতে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই বাটারটা মিশিয়ে নিতে হবে। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প জল দিয়ে যখন দেখবে চামচের গায়ে একদম পাতলা কোট হয়ে আছে, তখনই এটা পারফেক্ট হয়ে যাবে। এইদিকে আমি যে ব্রেডগুলো তৈরি করে রেখেছিলাম সাইডগুলো কেটে সেগুলো এখন নিয়ে নিচ্ছি। একটা ব্রেডের ওপর আমি চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো এখানে চিকেনের পুর দিয়ে দিলাম। তারপর ওপর থেকে আবারও একটা ব্রেড নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এখন একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে আবারও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। আগের মতোই ঠিক মাঝখানটায় দিয়ে দিতে হবে পুর। পুরটা দিয়ে ওপর থেকে আবারও একটা ব্রেড দিয়ে দিতে হবে। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। আর এইদিকে ভেজ পুর যেটা ছিল সেটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আলুর পুর যে তৈরি করে রেখেছিলাম একটা ব্রেডের মাঝখানে ঠিক এমনভাবেই কিন্তু সাজিয়ে নিতে হবে। তারপর দুই দিক থেকে এইভাবে সাইড করে মুড়ে দিতে হবে। এইভাবে দুই দিক থেকে মুড়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু সবগুলো এখন তৈরি করে নেব। এখন দেখো আমার সবগুলো টিফিনই কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এইবার এইদিকে আমি পাউরুটিটাকে পেস্ট করে নিয়েছি আর এইদিকে নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। প্রথমে একটা টিফিন নিয়ে মিশ্রণটার মধ্যে ডুবিয়ে তারপর পাউরুটি যেভাবে আমি পেস্ট করে রেখেছিলাম তার উপর এইভাবে দিয়ে দিলাম। এইটা কিন্তু আমার এখানে ব্রেড গামের কাজ করছে। তো এইভাবে চারিদিকটা খুব ভালোভাবে কোট করে নিতে হবে।
খুব ভালোভাবেই কিন্তু এইভাবে খুব সহজে কত সুন্দর কোট হয়ে গেল। এইভাবে একটা তৈরি করে নিয়েছি, আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। আগের মতোই ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণের সঙ্গে মিশিয়ে আবারও ব্রেড গামের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এইদিকে আমি যে ভেজ টিফিনগুলো তৈরি করেছিলাম আলুর পুর দিয়ে, সেগুলোও আমি তোমাদের একটা দেখাচ্ছি। আগের মতোই ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর এই ব্রেড গামের মধ্যে তুলে নিতে হবে। তো এখানে একটা টিপস রয়েছে, তোমরা কিন্তু ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ব্রেড গামগুলো মানে ব্রেডের তৈরি টিফিনগুলো বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখতে যাবে না, তাহলে এগুলো নরম হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো টিফিন তৈরি করে নেব। আর কত সহজে এগুলো তৈরি হয়ে গেল। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। সেই ফাঁকে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো তেলটা দিয়ে দেবে। আর এইদিকে কিন্তু সবগুলো চপ বলতে পারো কিংবা যে কোনো টিফিন সবগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভাজার পালা। প্রথমে তেলটা হাই হিটে গরম করে তারপর লো আঁচ করে আমি চিকেনের যে টিফিন তৈরি করা ছিল সেগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে একদমই বেশি সময় লাগবে না, বড়জোর 2 থেকে 3 মিনিট লাগতে পারে, আরও তাড়াতাড়ি কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে একটা ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে এখন তুলে নিচ্ছি। আবারও একটা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আবারও বলছি, অবশ্যই আঁচটা হাই হিটে করবে না তোমরা, এখানে আঁচটা মিডিয়াম করে রাখবে। মিডিয়াম আঁচেই কিন্তু এগুলোকে অনবরত নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। এখন আমার চিকেনের যে টিফিন ছিল সেই চিকেনের টিফিনগুলো সবগুলোই তৈরি হয়ে গেছে। এইদিকে আমি ভেজ টিফিন যেটা ছিল সেইটা আবারও একবার ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি এইগুলোকে ভেজে নিচ্ছি। আর আবারও বলছি, এগুলো ভাজতে একদমই বেশি সময় যায় না আর তেল খরচের হাত থেকেও বাঁচা যায়। এইভাবেই কিন্তু আমি সবগুলো টিফিনই তৈরি করে নেব। তো আবারও আমি একটা ভেজ টিফিন যেটা ছিল সেইটা দিয়ে দিলাম। তো এগুলো দেখো কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি, বাইরেটা কতটা নরম তুলতুলে আর ভেতরটা কিন্তু একদমই পুড়ে ভরা। যে কেউ একবার দেখলে বারবারই খেতে চাইবে।
তো এখন একটা পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো এখন একটা টিফিন আমি তোমাদের কেটে দেখাচ্ছি। বাইরেটা কতটা নরম তুলতুলে আর ভেতরটা একদমই কিন্তু পুড়ে ভরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।